তাড়াইলে প্রধান শিক্ষক গোলাম মোস্তফার অবসরজনিত বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জের তাড়াইলে কার্তিকখিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম মোস্তফার অবসরজনিত বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। বৃহস্পতিবার 27 নভেম্বর বিকাল 3টায় স্থানদাতা ASM Shamsul হুদার সভাপতিত্বে ও মাহফুজুর রহমানের উপস্থাপনায় কার্তিকখিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবকদের আয়োজনে শিক্ষক গোলাম মোস্তফার অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাড়াইল উপজেলা শিক্ষা অফিসার এনামুল হক খান। এছাড়াও উপস্থিত ছিলেন তালডাঙ্গা ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ ও শিক্ষকবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। জানা যায়, এই গুণগ্রাহী শিক্ষক গোলাম মোস্তফা 23/7/1990 সালে সর্বপ্রথম মাগরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেন। এরপর তিনি 22/12/2005 সালে তিনি কল্লা বাদেরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। 35 বছর চাকরি জীবনে তিনি বদলিজনিত কারণে 12টি প্রতিষ্ঠানে চাকরি করতে হয়েছে। পরিশেষে তিনি একাধারে 24 বছর অত্যন্ত সফলতার সাথে কার্তিকখিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মজীবনের পরিসমাপ্তি ঘটে। শিক্ষকতার পেশায় তিনি সৎ, কর্মঠ, আদর্শবান শিক্ষক, সময়মতো স্কুলে আসা, শ্রেণীকক্ষে মেইনটেইন করা থেকে শুরু করে স্কুলকে পরিপাটি রাখতে তার ভূমিকা ছিল অতুলনীয়, যা তাড়াইল উপজেলায় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের মধ্যে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
তিনি সম। হে মহানুভব, আমরা অবুঝ এবং অজ্ঞতার কারণে কতই না অপরাধ করেছি। আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে না বুঝে আপনার মনে হয়তো অনেক কষ্ট দিয়েছি। আপনার মহানুভবতা, উদারতা এবং সৌন্দর্য আমরা বুঝতে পারিনি। আমাদের সকলের অন্যায় আচার আচরণ আপনি নিজ গুণে সয়ে গেছেন। আজ এই বিদায়ক্ষণে আমরা আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাদের ক্ষমা করে দিন। পরিশেষে মহান আল্লাহ তাআলার দরবার প্রার্থনা করি আপনার অবসর জীবনে অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ সকল শুভ হোক আপনার সাথে।
যে আপনারা সবাই দোয়া করবেন। আমার ভাই, উনি কিন্তু আমার খুব ঘনিষ্ঠ আত্মীয়, ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, ওনার যেন সুস্থ থাকে। আর সকল, আমি আর বলতে পারতেছি না।
ধন্যবাদ। আসলে এটা হলো চাকরির বিধান। এক সময় ছিল 57 বছর হইলে আবার চাকরিটা চলে যাবে, এখন 59 বছর। সেই সুবাদে মোস্তফা সাহেবের আগামী 30 তারিখে 59 বছর পূর্ণ হবে, সো তাকে চলে যেতে হবে, উনি চলে যাচ্ছেন। আমার এই শিক্ষা পরিবারের পক্ষ থেকে ওনার জন্য নেক হায়াত কামনা করছি, পাশাপাশি আমার উপজেলা শিক্ষা অফিস থেকেও।
আমি 12টা স্কুলে চাকরি করছি দীর্ঘ 25 বছর। মাগুরি, কল্লাবাজারা, সংজাওয়ার, বানাইল, বেগমতলা, কুনরাটি, কার্তিকখিলা।
সরকারজাঙ্গা, সিকনিয়া উজিয়া, প্রায় 12টা স্কুলে আমি বিভিন্ন এলাকার মানুষের সাথে আমার পরিচয়, বিভিন্ন লোকের সাথে চলছি। এক এক এলাকার লোক এক এক ধরনের। একজন প্রধান শিক্ষক যদি এলাকার লোকের সাথে সম্পৃক্ত না থাকে, সে মানে সাফল্য অর্জন করতে পারবে না। এক নম্বর, এলাকার লোকজনের সাথে তার মিশতে হবে। এবং এখানে কিছু লোক আছে আপনার বিরুদ্ধে যাবে, যাবেই, এইটা চিন্তা করে আপনার কাজ করলে হবে না। যেমন অতীতে আমার বিরুদ্ধে এখানে কি হয়েছে না হয়েছে, এই যে টিউ স্যারের আগে উনি বক্তব্য রাখবে, স্থানদাতা উনি বলবে, আমি বলতে চাই না। আমি আমার বিরুদ্ধে যারা আন্দোলন করছে করছে, তাদেরকে আমি ক্ষমার দৃষ্টিতে মাফ করে দিছি, আর আমারও যেন আল্লাহ মাফ করে দেয়। আর এদের পার্শ্বিত এরা আজীবন ভুগবো যদি আমি সঠিক থাকি, আর আমারও যেন আল্লাহ হেদায়েত করে যদি আমি ভুল ত্রুটি করে থাকি, সত্যি কথা না। আর আমি স্কুলের বাড়ির মতো কাজ করছি, বাড়িতে আমি এভাবে কাজ করি না, বাড়িতে আমার এক মিনিটও কেউ পাবেন না, আমি অজস্র আড্ডা দিই। শিক্ষকতা জীবনে আমি কোনোদিন টিউশনি করি নাই, এক টাকা 94 থেকে 2005 পর্যন্ত আমি টিউশনি করেছি বিভিন্ন এলাকায়, কিন্তু আমি এখানে আসার পরে আমি একদিনও টিউশনি করি নাই। আমার স্কুলের ছাত্ররাই যথেষ্ট আমি পড়াইছি, যতটুকু আমার মেধা আছে, এই ক্ষুদ্র মেধা। এলাকার লোকজনের সাথে অনেক সময় অনেক তর্ক বিতর্ক হয়েছে বিভিন্ন কাজে। আমি রাগ, আমার কথা হলো আমি সত্য কথাটা বলতে গিয়া যদি আপনি এটা না মানেন আমার রাগ উঠে, এটাই স্বাভাবিক। কিন্তু বারবার একটা লোক আসবে আর রাগ উঠবে, আমি এটা পারবো না, না এটা পারতে হবে। যেমন জন্ম নিবন্ধন নিয়ে একটা প্রশ্ন, এই যে হারুন সামনে আছে, 14 বছরের 20 বছর বানাইয়া দিছি, কিন্তু আমার বিবেকে লাগবে, বাস্তব চিত্র। কিন্তু এগুলি পরে রাত্রে ঘুম হয় না, এই যে 2 নম্বরই কাজ করা, রাত্রে ঘুম হবে না। আমার ঘুম হয়েছেই না কয়েকদিন। এবং এখান থেকে মোবাইল করছে যে আপনি তার মার বয়স 32, আপনি কি করে তারে 22 দিলেন 20 দিলেন, প্রশ্নটা তো এখানে। তখন এটা আমি বুঝছি না যে তার মায়ের বয়সটা আমার আগে জিগাইতে হবে। যে যাই হোক, বিদার বেলার চোখের পানি রাখাটা এটা খুব কঠিন ব্যাপার, কিন্তু রাখতে হবে। আবেগ প্রবণ হইয়া সবকিছু করা যাবে না। যারা ছাত্রছাত্রীবৃন্দ আছে, হাই স্কুলে আছো, আমাদের স্কুলে আছো, তোমরা ভালো মতো লেখাপড়া করো, এটাই আমার বড় আশা। আর আমি স্কুলের স্টাফের সাথে অনেক সময় অনেক রাগারাগি করেছি, সত্যি কথা দাদা, কিন্তু আমি স্কুলের স্বার্থে করেছি, আমার ব্যক্তিগত স্বার্থে আমি করি নাই। যদি আমি এই স্কুলের স্বার্থে তাদের সাথে রাগারাগি করি, এমনি শুভ্র আছে বলতে পারবে, আমার যখন উপবৃত্তির গ্যাঞ্জামটা হয় তখন এই দিন সকালে 3জন শিক্ষক আসছিল আর আমি একা ছিলাম বিতরণের সময়। এই তিনজনের সাথে আমার তর্ক হয়েছে, অর্থাৎ 100 টাকা যদি একসাথে এক করে দিতে পারতো আমার গ্যাঞ্জামটা হয় না। মূল ঘটনা হইলো এটা। দুইবারে বিতরণ হয়েছে, রাতের 9টা বাজে। আমার এই স্কুলের কোনোদিন এলো না, এইটা ভুল বুঝে বুঝি এলাকার লোকজন কিছু লোক ভুল বুঝে, যার ফলে আমি কেউ কাছে যাই নাই। যদি কেউ বলতে পারে যে অমুকের কাছে গেছে যে বদলিটা ফিরা, বদলি চুন্নুমিয়া করছে, এমপির একটা পাওয়ার আছে, আমাকে বদলি করতে পারে না। আমার উপবৃত্তির কোনো আত্মসাতের ইয়াই না, আমার কাছে কাগজ আছে, প্রমাণ আছে, কিন্তু কইছে যে আপনার মান সম্মান যায়, যারা আমার বিরুদ্ধে করছিল এরা কইতেছে মান সম্মান যায়।